আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নতুন দিন এবং নতুন সকাল। তো নতুন ভিডিওটিতে আমার আপুদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বেডের চাদরটা চেঞ্জ করলাম, তো এখন একটু গুছিয়ে নিব। তো যেভাবে সবসময় গুছাই সেমভাবেই গুছিয়ে ফেলবো। একবার যদি বেডটা গুছানো হয়ে যেত তাহলে দেখা যেত কি যে চাদরটা চেঞ্জ করা হতো না, এই জন্য সকালে এই কাজটা করে ফেললাম। তাছাড়া আমার কিন্তু একই সাথে চারদিক সামলাতে হচ্ছে। তো শুধু কি বেড গুছাচ্ছি, সকালে নাস্তা রেডি করতে হবে, আলিফ সোনাকে রেডি করতে হবে, তো তার স্কুলে যেতে হবে, তারপর আবার দুপুরে রান্না বান্না, সব কিছু মিলিয়ে আসলে বেশ ঝামেলার ভিতর দিয়ে গিয়েছিলাম। তো সময়টা তো পার করে এসেছি, এই জন্য কিন্তু গিয়েছিলাম বলেছি। তো আমার প্রিয় আপুরা যারা লাইকটা দেননি এখনও, ভালোবাসা দিয়ে ছোট্ট একটা লাইক দিয়ে দিতে পারেন। আর যেসব আপুরা লাইকটা দিয়ে দিয়েছেন তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা রইল। বেড গোছাতে তো ভালোই লাগে, তবে এই যে এই কাজগুলো করতে আসলে বেশ সময়ের প্রয়োজন হয়। তো যাই হোক, এই তো করে নিয়েছি বালিশের কভার, সেই সাথে কোল বালিশের কভার। এই কুশনের মাঝে কিন্তু মশারি থাকে, তো অনেক দিন এটা ছিল না বিছানায়, আবার নতুন করে নিয়ে এসেছি, কারণ মশার উপদ্রবটা একটু বেড়েছে বাসায়। আর ঠান্ডার কথা বলছি, দেখা যাচ্ছে কি যে একদিন একেবারে ঠান্ডা নেই, আবার অপর দিন দেখা যাচ্ছে যে প্রচুর ঠান্ডা পড়ছে। তো এই জন্য কিন্তু বাসায় কম্বল আছে এখনও। বাসায় তো কম্বল থাকে সব সময়, বেডের কথা বলছি আর কি, বেডে সাজিয়ে রাখতে হবে, দেখতে কিন্তু সুন্দর লাগে মাশাআল্লাহ। আচ্ছা আমার মিষ্টি আপুরা, আপনারা বলবেন তো যাদের বাসায় ছোট্ট ছোট্ট বেবি আছে তাদের কি বেড কখনো গোছানো থাকে? এই যে কতটা সময় নিয়ে ধৈর্য ধরে সুন্দর করে বেড গোছাচ্ছি, এটা কিন্তু কিছুক্ষণ পর থাকবে না। আলিফ সোনা আছে, তবে সে একটা কাজ করে, সেটা হচ্ছে যদি আমাকে বেড গোছানো দেখে তাহলে কি করে, বেডের উপরে উঠে লাফালাফি করে। তো এখন যেহেতু তার দাদু আছে বাসায়, তো সে কিন্তু তার দাদুর কাছে আছে, এই জন্য আমি একটু সুন্দরভাবে গোছাতে পারছি, আর তাকে বারবার করে নামাতেও হচ্ছে না বেড থেকে। তবে এখন কিন্তু তাকে রেডি হতে হবে, স্কুলে যেতে হবে। তো আজ প্রথম সে স্কুল ড্রেস পরবে, সেজন্য কিন্তু সে মহা খুশি। অনেক দিন ধরে বলছে যে কবে সে ড্রেস পরবে। তো রান্নাঘরে এসেছি, এসেই তো ভাত ভাজি করে ফেলেছি। ভাত ভাজি করবো তো আজ, এই জন্য আর কি এই কাজগুলো সম্পূর্ণ করতে পেরেছি। তো অন্য নাস্তা বানালে আসলে এই কাজগুলো করাও হতো না। এখানে শুধু পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ, হলুদ, এই তো এগুলো দিয়ে ভাত ভাজিটা করেছি। ডিম আলাদা করে ভাজি করব আর ডিম সিদ্ধ দিয়েছি। তো এগুলোই দিয়ে আজকে সকালের নাস্তা হবে। তো ভাত ভাজিটা অসম্ভব সুন্দর হয়েছিল। তো এখন ডিম ভাজি করব আর পাশের চুলায় আমি ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আলিফ সোনাকে সকালে নাস্তা করাতে পারি না, যদিও আমার মন মানে না, তো অল্প স্বল্প যেটুকু পারি আসলে নাস্তা করানোর চেষ্টা করি। আর এই যে ডিম সিদ্ধ দিয়েছি, তো ডিম দিয়ে দিব তাকে টিফিনে। টিফিনের সময়টা যেহেতু একদম দেরিতে হয়, তো এই জন্য আসলে টেনশন হয় যে বাচ্চা মানুষ তো একা থাকি স্কুলে, আমি তো চলে আসি, কখন কি হয়। তাছাড়া খালি পেটে থাকলে একটু চাপই যায়। তো এই তো সব দিক সামলে আর কি আমার দিনকাল এরকম যাচ্ছে আপুরা। তো এখানে ডিম ভাজি করেছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর ভাত ভাজি করেছি। এখন তো আমি সকালে নাস্তা করব না, আসলে আমার নাস্তা করতে করতে অনেক লেট হয়, যদিও তাড়াতাড়ি নাস্তাটা রেডি করা হয়। তো এখন আলিফ সোনাকে রেডি করব। মায়ের জন্য আর কি তাড়াহুড়া করি, যেহেতু মুরব্বী মানুষ, তার নাস্তাটা আগে দেওয়ার চেষ্টা করি। একটা মজার বিষয় কি আপনারা জানেন, আমি নাস্তা রেডি করে তারপর সুন্দরভাবে সাজিয়ে মাকে বলে এসেছি। তারপরেও স্কুল থেকে এসে দেখি যে মা নাস্তা করেনি, আমার জন্য বসে আছে আর কি। তো এখানে আলিফ সোনাকে ব্রাশ করিয়ে দিব। তো পেস্টের অবস্থা দেখে আমি অনেক বেশি হাসছিলাম। তো যাই হোক, এখন সে নিজেই ব্রাশ করবে। আসলে এই কাজটা সে প্রতিদিন একাই করে, তবে আজকে যেহেতু লেট হয়ে যাচ্ছে এই জন্য আর কি আমি এসেছি। অনেকটা সময় নেয় সে। বাচ্চাদের পানি হলে আর কি লাগে, সেটা ঠান্ডা হোক বা গরম হোক, সারাদিন যদি দেওয়া হয় যে তুমি পানি ধরো, তাহলে দেখা যাবে কি পানি নিয়ে সারাদিনই বসে থাকবে। এখানে সুন্দরভাবে আলোচনাকে রেডি করাচ্ছি। মাশাআল্লাহ, আমার পাখিটাকে অনেক বেশি সুন্দর লাগছে। জীবনের প্রথম তার স্কুলের ড্রেস পরেছে, তো তার অনুভূতি অনেক বেশি ভালো ছিল, এত বেশি খুশি ছিল আসলে বলে প্রকাশ করার মতন না। আমি তো মা, সেটা আমি বুঝতে পারি। তো সে কিন্তু আজকে শীতের পোশাকও পরেনি, যেহেতু সে নতুন ড্রেস পরেছে, এটা তার অসম্ভব ভালো লাগছিল দেখে। বাচ্চাটা আমার বড় হতে চায়, তো সে এখনই বলে সে কলেজে কখন পড়বে। তো তার মামাকে যেহেতু দেখেছে সেরকমভাবে বুঝতে পারে না, এই জন্য বলে। বাচ্চাটা যখন বড় হবে তখন সে বুঝতে পারবে যে জীবনের সুন্দর মুহূর্তগুলো সে এই সময়টাতে পার করেছে। কেন বললাম আপুরা জানেন? কারণ আমি নিজেই উপলব্ধি করতে পারি আমার ফেলে আসা সোনালি দিনগুলো কতই সুন্দর ছিল। আমার এক শিক্ষক আমাকে বলেছিলেন, মানুষ সব সময় কষ্ট পায় ফেলে আসা অতীতকে ভেবে। অতীতটা যত খারাপ হোক বা ভালো হোক, এখন বুঝতে পারি শিক্ষকের কথাটা সঠিক ছিল। যেহেতু তিনি শিক্ষক ছিলেন, অবশ্যই তিনি সঠিক কথাই বলেছিলেন বা বলবেন। জানি না এখন তিনি কোথায় আছেন বা কেমন আছেন, তবে তার বলা এই ছোট্ট কথাটা আমার ভীষণ মনে পড়ে বিভিন্ন সময় আর কি। তো আলিফ সোনা তার এই সুন্দর অনুভূতিগুলো তার নানুমণি, তারপর খালামণি এবং মামাদের সাথে শেয়ার করতে খুব বেশি ভালোবাসে। বাসায় বসে বসে এসব করতে করতে সময়টা চলে যাচ্ছে, সেটা আর দেখা হচ্ছে না। তো ছবি তোলা হয়েছে। তারপর এই যে নানুর সাথে যে ভিডিও কলে কথা বলা শুরু করেছে, রাখছেই না, বলছে এটা দেখতে হবে, ওটা দেখতে হবে। দেখা গিয়েছে কি যে বাসা থেকে বের হতে হতে স্কুলের সময় 10 মিনিট লেট হয়ে গিয়েছে। এরই মাঝে অনেকটা সময় চলে গিয়েছে। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, পরবর্তীতে আবার গিয়ে নিয়ে এসেছি। তো দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। তো অল্প স্বল্প দুপুরে রান্না করব। এখন আমার এক প্রিয় মিষ্টি আপুর কমেন্ট পড়ে নিই। শামিমা অফিসিয়াল আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপি তোমার কথা, কণ্ঠ, ভিডিও সব মিলিয়ে অসাধারণ লাগলো। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, তোমার জন্য অনেক ভালোবাসা রইল। এখানে বড়ি ভেজে নিয়েছি, বড়িগুলো কিন্তু আমি নিজেই তৈরি করেছি। তো ইনশাল্লাহ ভিডিওটা আছে, আপুদের সাথে হয়তো কোনো সময় শেয়ার করে ফেলবো। আমার আপুরা জানেন এখন কি ইচ্ছা হয়, ইচ্ছা হয় যে আপুদের সাথে এখন প্রতিদিন ভিডিও শেয়ার করি। তো আপুরা একটু মতামত জানাবেন, ভালো লাগবে তাহলে। অনেক আপুরা এখন বলবেন যে আপু তোমার এত চাপ, তুমি এত ব্যস্ত থাকো, তারপরে প্রতিদিন ভিডিও শেয়ার করতে চাচ্ছ। আসলে নিজের ভালো লাগা থেকে আর কি ইচ্ছাটা হচ্ছে। অনেক দিন ধরে তো আমার প্রিয় আপুদের সাথে ভিডিও শেয়ার করছি, কখনো না আমার এরকম ইচ্ছা হয়নি যে ইউটিউবে আর ভিডিও দেব না। এই কথাটা কিন্তু আমি একটা ভিডিও তো আমার আপুদের কাছে বলিনি, যেহেতু ভালো লাগা থেকে আমার এগুলো করা, এই জন্য হয়তো আমার এরকম মনে হয়নি কখনো। একটা সময় ছবি তুলতে খুব বেশি পছন্দ করতাম, এখন ভিডিও করতে। যাই হোক আপুরা, যদি ভিডিও শেয়ার করি প্রতিদিন তাহলে ছোট ছোট ভিডিও পাবেন, খুব বেশি বড় ভিডিও দেব না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর মাছ রান্না করছি। কই মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে এবং বড়ি দিয়ে মাছটা রান্না করব। তো মাছ এখানে কষিয়ে তারপর বেগুন আর আলু দিয়ে দিচ্ছি। আমি ছাড়া বাসার কেউ কাঁটাওয়ালা মাছ পছন্দ করে না। এই যে মাছটাতে এত বেশি কাঁটা ছিল, কেউ খেতে পারেনি। তো সবাই বলছিল যে ভেজে রান্না করলে বা একদম মুচমুচে করে ভাজলে হয়তো মাছগুলো খাওয়া যাবে। তো পরবর্তীতে হয়তো ভাজাই হবে। তো এখানে বড়িগুলো দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কাঁটাযুক্ত মাছ এত বেশি টেস্টি হয়, আসলে অনেকে এটা বুঝতে পারে না, তো নিজে হয়তো পছন্দ করি এই জন্য কথাটা বলেছি। পাশের চুলায় সিম এবং আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি শুটকি দিয়ে। আর এদিকে টাকি মাছের ঝুরি করব, সেই জন্য লোহার কড়াইটা আর কি গরম হওয়ার জন্য দিয়েছি। আসলে তাড়াহুড়ার মাঝে কাজ করলে যা হয়।
তো এই তো তরকারিটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর পাশের চুলায় যে চিম আলু চচ্চড়ি করেছি সেটাও কিন্তু হয়ে গিয়েছে। বিহান এগ্রো আইডি থেকে কমেন্ট করেছিলেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। গত 29/1/2025 তারিখে রাত 8টার সময় আমার মা না ফেরার দেশে চলে যায়। তো কমেন্টটা পড়ে আমার এত বেশি খারাপ লেগেছে। এই মায়ার দুনিয়া ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। তো এটা শুনলেও খারাপ লাগে যে কোনো ব্যক্তি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তার কাছের মানুষগুলো তাকে কখনো দেখতে পাবেন না, তার সাথে কথা বলতে পারবেন না। তো দোয়া করবেন সবাই আন্টির জন্য। মহান আল্লাহ পাক যেন তার ছোট ছোট সব গুনাহ মাফ করে জান্নাত দান করেন, আমিন। এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে অল্প পরিমাণে জিরা বাটা এবং রসুন বাটা দিয়েছি, সাথে এই তো পরিমাণ মতন লবণ এবং হলুদ দিয়েছি। এই রান্নাটা আমার নানুর কাছ থেকে শিখেছি। তো যখন আমি এই রান্নাটা করি এত বেশি নানুর কথা মনে পড়ে। আমার নানু তিনিও কিন্তু না ফেরার দেশে চলে গিয়েছেন। সবাই দোয়া করবেন আমার নানুর জন্য। তো এখানে বেছে রাখা টাকি মাছগুলো দিয়ে তারপরে একদম ভাজি ভাজি করব। আর দিয়েছি এখানে পরিমাণ মতন ধনিয়ার পাতা। মাছটা যেহেতু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, সেই সাথে কাটা বেছে নিয়েছি, তো এখানে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। এভাবে একটু ভাজি করে নিয়েছি, হয়ে গিয়েছে কিন্তু। এখন নামিয়ে নিব। আমার প্রিয় আপুরা যারা খুব ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখছেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপুদের তো কখনো বলা হয় না যে আপুরা একটা কমেন্ট করে যাবেন, তো আজকে বলছি ভালো লাগা থেকে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন আপুরা, আমার খুব বেশি ভালো লাগবে। তো এখানে পানি ছিল না জারে, পানিটা এনেছি, সেই সাথেই তো রান্নাবান্না কমপ্লিট, টেবিলটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আমাদের দুপুরের আয়োজনে আজ এগুলোই ছিল, আলহামদুলিল্লাহ। বাসার ছাদে কখনো যাওয়া হয় না প্রয়োজন ছাড়া। যদি বাসায় মেহমান আসেন তো তাদেরকে নিয়ে তাদের ভালো লাগা থেকে যাওয়া হয়। আলিফ সোনা গিয়েছে আরবি পড়তে, আমি আর মা ছাদে এসেছি। তো ইচ্ছা করছিল যে দূর আকাশে পাখিগুলো উড়ছে, তো তাদের মতন যদি উড়ে যেতে পারতাম। হঠাৎ তো কত ইচ্ছা জাগে, তবে কি পারবো এই সংসারের মায়াজাল ছেড়ে মুক্ত আকাশে উড়ে বেড়াতে নীরহারা পাখি হয়ে। চোখের দৃষ্টিতে দেখা যাচ্ছে গাছগুলো আকাশের সাথে মিশে আছে। এই গাছগুলো ব্যালকনিতে দাঁড়ালে আগে সুন্দরভাবে দেখা যেত, এত বেশি ভালো লাগতো। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।